হ্যালো বন্ধুরা, কেমন আছেন? অনেক দিন পর আজ আমি একটি ভিডিও শেয়ার করতে চলেছি। যারা কেক বানাতে পারেন না, পারলেও কেকটা ফোলে না, তারা আমার এই টিপসগুলো ফলো করবেন, অবশ্যই তারা সফল হবেন। এখানে আমি 4টি ডিম নিয়েছি। ডিমগুলো ভেঙে কুসুম আলাদা করে নিব। কুসুমগুলো আলাদা করে নিব। এখানে আমি 4টি ডিম ফাটিয়ে কুসুমগুলো আলাদা করে নিয়েছি, কিন্তু আমার একটা ডিমের কুসুম এখানে ভেঙে গিয়েছিল, ওই জন্যে সামান্য কুসুম রয়ে গেছে। এখন আমি এটা বিট করে নিব। আপনারা হ্যান্ড বিটার দিয়েও বিট করে নিতে পারেন। দিয়ে দিব 1 কাপ চিনি। আমার বিট করা হয়ে গেছে। এই ডিমটা ব্লেন্ডার জারেও বিট করে নেওয়া যায়। আমি অন্য একটি ভিডিওতে ব্লেন্ডার জারে কিভাবে বিট করে নেওয়া যায় সেই প্রসেসটা দেখিয়ে দিব আপনাদের। এখন দিয়ে দেব কুসুমগুলো। দিয়ে দিচ্ছি 1 কাপ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স। কারো ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, তাহলেও কেকের ফ্লেভারটা সুন্দর আসে। এখন এটা আমি কিছুক্ষণের জন্য বিট করে মিক্স করে নেব। কেকের মিষ্টিটা ঠিকঠাক হওয়ার জন্য এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। একটা ছাঁকনিতে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা বা ময়দা। দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার। দিয়ে দিলাম 1 চামচের অর্ধেক বেকিং সোডা। এখন ভালোভাবে এটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। মিশ্রণটা আমি চালনি দিয়ে ভালোভাবে চেলে নিয়েছি। কেকটা আমি লাল কালারের বানাবো, ওই জন্য এখানে আমি দিয়ে দিব সামান্য কয়েক পরিমাণে রেড ফুড কালার।
এখন মিশ্রণটাকে ভালোভাবে মিক্স করে নিব। কেকের বেটারটা আমার এখন কমপ্লিট। এখন একটা মোলে বেটারগুলো দিয়ে দিব। এখানে আমি একটা লাভ শেপ নিয়েছি, এটাতেই কেক বানাবো। এই মোলে কিছু পরিমাণ তেল মালিশ করে নিয়েছি। এখন এর মাপ অনুযায়ী এখানে একটা কাগজ কেটে দিয়ে দিব। এখন বেটারগুলো ঢেলে দেব। বেটার দেওয়া কমপ্লিট। এখন আমি এটা ঝাঁকি দিয়ে ভিতরের বাবলসগুলো বের করে দেব। কেকটা আমি ওভেনে বেক করে নিব। আপনারা চাইলে গ্যাসের চুলাতেও বেক করে নিতে পারেন। কেকটা আমার হয়ে গেছে, ওভেন থেকে আমি নামিয়ে এনেছি। চুলাইতেও বেক করলে ঠিক একইভাবে আপনাদের ফুলবে। এ দেখুন কতটা সফট হয়েছে। এখন এটা আমি দুই ভাগ করে কেটে নিব। একটি সুতার সাহায্যে মাঝখান বরাবর কেটে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এখানে আমি ট্রপিক্যাল হুইপিং ক্রিম নিয়েছি। এটার এক কাপ, এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়। ক্রিম বানানোর 1.5 ঘন্টা আগে এটা আমি বের করে রেখেছিলাম। এখন এখান থেকে আমি 1 কাপ পরিমাণ ক্রিম নিয়ে নেব। বিটারের সাহায্যে এটা আমি বিট করে নেব। 5 মিনিট বিট করার পর ক্রিমটা আমার এই পর্যায়ে এসেছে। আমি আরও 5 মিনিট বিট করে নেব। এখন বিট করা আমার হয়ে গেছে। যখন দেখবেন ক্রিমটা আমার স্টিক থেকে পড়ছে না, তখন মনে করবেন ক্রিমটা পারফেক্ট হয়েছে। এখানে আমি ফুড কালার দিয়ে হালকা কালার করে নিয়েছি আর সামান্য কিছু একটা বাটিতে তুলে রেখেছি। এটা দিয়ে এখন কেকটা আমি ডেকোরেশন করব। এখন আমি একটা লেয়ারের ওপর এখানে সুগার সিরাপ দিয়ে নেব। এখানে সামান্য পরিমাণ পানি আর চিনি দিয়ে মিক্স করে নিয়েছি।
আবারও সিরাপ দিয়ে নেব। ক্রিম দিয়ে কেকটা আমার কভার করা কমপ্লিট। এখন এটা আমি ফ্রিজে 10 মিনিটের জন্য রেখে দিব। মিনিট পর আমি নিয়ে এসেছি। এখন কেকটাকে ডেকোরেশন করব। উপরে আমার বর্ডার শেষ, একইভাবে আমি নিচেও বর্ডার দিয়ে দিব। নিচে একটু বর্ডার দিলে কেকটা দেখতে সুন্দর লাগে। আপনারা আপনাদের ডিজাইন অনুযায়ী কেকটা ডেকোরেশন করে নেবেন। এখানে আমি আরেকটু ডিজাইন করে নিচ্ছি। এইভাবে আমি এক সাইড কভার করে নিয়েছি, আর এই খালি জায়গাটায় কেকের সামান্য অংশ আমি কেটে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিব। আমার কেক কমপ্লিট। সবাই দেখে বলুন তো কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।